তো এ সঞ্জু, ও বাঁ ও ওর কাজে ব্যস্ত, দেখো বিড়ি বের করে নিয়েছে। কার বাড়িতে লাইট জ্বলছে, ও বলছে বাড়া বোম মেরে উড়িয়ে দেবো। এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে বল, আপনি ভালো আছেন? হিন্দিতে বল।
হ্যাঁ, হিন্দিতে।
হ্যাঁ, আপ ক্যাসে হো? গান মেরেছে।
হিন্দিতে।
হিন্দিতে না, আপ ক্যাসে হো?
হ্যাঁ সে গো।
হ্যানে সে গো না রে, হিন্দিতে বল, আপ ক্যাসে হো?
হ্যাঁ সে গো।
হ্যানে সে গো না, আপ ক্যাসে হো?
হ্যাঁ সে ও।
হ্যানে সে হো। বল, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছেন?
বল, আপনি কেমন আছেন?
আমি বলছি
আপনি, তুমি, তুই আজকে শেখাবো, ঠিক আছে?
হ্যাঁ।
বল, আপনি কেমন আছেন?
আমি বলেছি ভালো আছেন? হ্যাঁ।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছেন।
ও বাড়া, না না, আপনি কেমন আছেন? আপনি কাউকে প্রশ্ন কর যে আপনি কেমন আছেন?
ভালো আছেন?
না, আপনি কেমন, আপনি, আপনি।
আপনি ভালো আছেন?
আপিন না, আপিন না হচ্ছে আপনি ভালো আছেন?
আমি বলছি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন।